শুভ দুপুর সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ দুপুর থেকে ব্লগটা শুরু করব। এই তো এখন আমি কি কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করি। আজকে রান্না করেছি ডাল, এই তো ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ আর বেগুন পোড়া করেছি। এখানে আলাদা করে রসুন দিয়ে মেখে রেখেছি, আর রসুন ছাড়া একটু রেখেছি, সবাই তার রসুন খায় না তাই। আর এখানে তো ভাত রান্না করেছি, তারপরে নিরামিষ একটা সিম ভাজি করেছি,
বড়ি দিয়ে সিম ভাজি। এখন এই তো মেয়েরা ভাত খেতে বসে গেছে। এই যে তাকাও তাকাও। মাত্র মুছে গেছি টেবিল। ফ্যান নিচের বাচ্চা পুরো খাবি?
মা, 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 এগুলো একটু নিয়ে যাও, ভাত খেলো, বেশি ভাত খেলো।
হুম হুম খাইবা, রাখো।
কালকে ভাত গরম আছে, কালকে ভাত ঠান্ডা ছিল, আজকে ভাত গরম, আজকে মাছ ঠান্ডা না।
ওদেরকে ভাত দিয়ে আমিও একটু নিজে ভাত খেয়ে নেব। দুপুরবেলায় তো অনেক বেলা হয়ে গেছে, তাই বেগুন গরম গরম ভাত দিয়ে বেগুন পোড়া খেতে খুবই ভালো লাগে।
জল তো দিছি।
এই তো খুবই মজা হয়েছিল বেগুন ভর্তাটা, ধনেপাতা দিয়ে শুকনো মরিচ পুড়ে আর রসুনটাও আগুনে, উনুনের আগুনে পোড়া দিয়েছি। বেগুন আর রসুন সব একসাথে মেখে সরিষার তেল দিয়ে মেখেছিলাম। মেয়েরা তো এসব খায় না, আমি, আমার হাজব্যান্ড, শাশুড়ি, তারপর বাজারে একটু দিয়েছি। আমাদের দোকানের একজন আছে কাজ করে, ওনাকে একটু দিয়েছি।
গ্লাসটি সরা।
এখন ওদেরকে একটু ডাল দিয়ে দেব।
বাদ দে মিটি।
আজকে দুপুরবেলা একবেলার জন্যই রান্না করেছিলাম, রাত্রে সবাই রুটি খাবে। আজকে নান রুটি বানাবো, তাই সব কিছু দিয়ে ম্যারিনেট করে মাংসটা মেখে রেখেছিলাম। হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আগে ভালো করে ভেজে নেব। তারপরে সব মশলা, কাবাব মশলা, সব কিছু মশলা একদম গুলে তারপরে একটু দেব পেঁয়াজ বাটা, টমেটো বাটা সব একসাথে বেটে রেখেছি, জিরে বাটা, আদা বাটা। রুটির সাথে চিকেন চাপ করব। এই তো ছোট ছোট করে কেটে নিয়েছি মাংসটা তাই। আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি লাল হওয়ার জন্য। ঝাল হবে কম, কিন্তু লাল টাল হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, যেহেতু বাচ্চারা খাবে। তারপরে আমার ননদ এসেছে, ভাগ্নিরা এসেছিলো, ওরা তো আমাদের পাশাপাশি থাকে, তাই ওদেরকে বলছিলাম যে তোমরা এসো, সবাই মিলে আমরা একসাথেই রাত্রে খাবারটা খাবো। এই তো ভালো করে কষিয়ে নেব, সাথে একটু টমেটো সসও দিয়ে দেব নামানোর আগে। কষানো হয়ে গেছে, টমেটো সসও দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি। এখন আমি নামিয়ে নেব। এটা ঝোল দেব না, কষা কষা মাংসটাই খেতে ভালো লাগবে। ইস্টটা ভালোই ফুলেছে, ময়দা মাখাটা খুবই ভালো হয়েছে, এত নরম হয়েছে। এটা দিয়ে তোমার পাউরুটিও করা যায়, পিৎজা করা যায়, সব কিছুই করাটা এটা খামিরটা দিয়ে। তাই আমি এই সব কিছুই করব না, আজকে নান রুটি করে নেব। এই তো দেখতে থাকো তোমরা আমি কি করে নান রুটি তৈরি করি ঘরে দোকানের মতো। এই রুটিটা আমাদের ঘরে সবাই খুবই পছন্দ করে, আমি তো মাঝে মধ্যে বানিয়েই থাকি। আর আমার শাশুড়ি তো যেহেতু মাংস ডিম কিছুই খায় না, ওনার জন্য পায়েস রান্না করেছিলাম, পায়েস দিয়ে খাবে। আর এই তো আমরা মাংস দিয়ে খাবো। রাত্রে আমাদের ডিনার হয়ে যাবে এটা রুটি আর মাংস।
এই রুটি
খামিরে অনেকে ডিম দিয়ে থাকে, অনেক কিছুই দেয়, কিন্তু আমি কিছুই দেই না, আমি শুধু ইস্ট দিয়ে রুটিটা বানাই। ডিম দিলে তো আমার শাশুড়ি আবার খেতে পারবে না, তাই আমি ডিম ব্যবহার করি না।
না বইলে ইয়ে হয় না, দাঁড়াইলে মানে রুটিটা দেখতে সুন্দর দেখা যায়।
মানে গুঁড়া দুধ দিয়েছি, ইস্ট দিয়েছি, চিনি দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে হালকা একটু গরম জল দিয়ে মেখে আমি 4-5 ঘন্টা রেখে দিয়েছি। তার ওইতেই আমার অনেকটাই ফুলে গেছে রুটির খামিরটা।
এটা আমার ছোট মেয়ে, বড় মেয়ে, হাজব্যান্ড, শাশুড়ি সবাই পছন্দ করে এই রুটিটা। আমি মাঝে মধ্যেই বানাই এই রুটি। একটু ভারী করেই বেলতে হবে, ওই রুটির নর্মাল রুটির মতন বেললে হবে না, যেহেতু নান রুটি একটু ভারী করে বেললে খেতেও ভালো লাগবে। তারপর আমি উল্টো পাশে আমি একটু জল লাগিয়ে নিলাম। জল লাগিয়ে তাওয়াটা গরম করে আমি যে পাশে জল লাগিয়েছি ওই পাশটাই আমি তাওয়ার সাথে দিয়ে দেব। এই তো। আর এখানে আমার ননদ ক্যামেরা ধরেছিল, তাই ওর হাতটা এসেছে।
এদিকে লাইটের সামনে হাত দিও না, মাঝখানে ধরো।
একইভাবে আমি সবগুলি রুটি বানিয়ে নেব, তোমরা দেখতে থাকো। আর কে কে আমার মতো নান রুটি এভাবে বানাও কমেন্টে জানাবে। রুটিটা আমার এত উপরে পাশটা ফুলে গেছে, তাই আমি আমাদের তাওয়াটা অনেক ভারী, কষ্ট হয় উল্টিয়ে দিতে, তাও আমি দুই পাশ দিয়ে ধরে একটু হালকা করে উপর দিয়ে দিলাম, তাও এই পাশটা ভালো করে ভাজা হয়ে যাবে। আর নিচের পাশটা তো হয়েই গেছে। এখন তোমাদেরকে আমি তুলে দেখাবো কি সুন্দর হয়েছে, দোকানের মতন হয়েছে কিনা জানাবে।
খেলতে না গরম হয়ে গেছে, গরম গরম রুটি খাইতে। এই দেখছো? রুটি।
আর এখান দিয়ে প্রথম রুটিটা আমার শাশুড়িকে দিয়ে দিলাম, যেহেতু মাংস টাংস দিয়ে সব এলোমেলো হয়ে যাবে, তাই বললাম যে আপনি আগে খেয়ে নেন। এই তো পায়েস দিয়ে খাচ্ছে।
বন্ধ করি। কান।
এখন আমার রুটি বানানো হয়ে গেছে। এখন সব বাচ্চাদেরকে আর ওর বাবাকে দিয়ে দেবো। ওর বাবাকে তাই সালাদ কেটে নিয়েছি, এখানে একটু মাংসটাও দিয়ে দেব।
বেশি খাইতো না, দিয়ে লাভ নেই। একটু লবণ দিয়ে সালাদটা মাখো, একটু লবণ দে।
সালাডটা টেস্ট করছিলাম।
না, এই, ওঠো, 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 ওঠো।
ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর জানাবে কেমন হলো আজকে রাত্রে ডিনারটা।
মুখে দাও। আরে, রুটি রুটি তুই এসে দাওয়াত। মাংসটা দিয়ে খাও।
আর এখানে দেখুন তিন চার বোন একসাথে একই প্লেটে কি সুন্দর আনন্দ করে খাচ্ছে ওরা, খুবই মজা করে খাচ্ছে চারটা বোন একসাথে বসে। আর এখানে আমার ননদ দাঁড়িয়ে আছে মাংসের প্লেট নিয়ে, আর আমি দাঁড়িয়ে আছি পাশে রুটি নিয়ে। এই তো।